ওই ছেলেটাকে দেখতে পাচ্ছ? ওই যে ফুল দিয়ে স্টেজ সাজাচ্ছে।
হুম হুম।
ও আমার প্রেমিক। ওর গল্পটা বলি?
আপনার প্রেমিক?
হ্যাঁ, যদিও একটু মাথা মোটা, কাণ্ডজ্ঞানহীন, না হলে কেউ নিজের প্রেমিকার অনুষ্ঠানের স্টেজ সাজায়?
আপনার প্রেমিক কি করে হলো?
আমাদের বাসার কাছে ওর একটা নার্সারি আছে, পাশাপাশি ইভেন্টও করে। আমার কলেজে একটা নাচের প্রোগ্রাম ছিল, খোপার ফুল কিনতে গিয়ে ওর সাথে দেখা। আমাকে কিছু রজনীগন্ধা আর গ্লাডিওলাস দেয়।
দিচ্ছি।
মেয়ে হওয়ার সুবাদে অনেকের অনেক রকম তাকানো সহ্য করেছি, কিন্তু ও যেভাবে আমার দিকে তাকিয়েছিল, ইচ্ছে হচ্ছিল বলি আরো কিছুক্ষণ তাকিয়ে থাকুন। এত মুগ্ধতা নিয়ে কেউ আমার দিকে এভাবে তাকায়নি কখনো। আমার নেয়ার কথা ছিল রজনীগন্ধা আর গ্লাডিওলাস, কিন্তু ও হয়তো জেনে বুঝেই আমার কেনা ফুলগুলোর সাথে কয়েকটা কাঠগোলাপ প্যাক করে দেয়।
ওয়াও, কাঠগোলাপ!
হ্যাঁ, সুন্দর কিছু কাঠগোলাপ। কেন দিল সে বিষয়ে ঝগড়া করার জন্যই পরের দিন আবার ওর দোকানে যাই। আমাকে আপনি কাঠগোলাপ দিলেন কেন?
এমনি।
এটা কি মেয়েদের সাথে ফ্লার্ট করার সস্তা কোনো কৌশল?
না, এমনি দিয়েছি। আর আপনার যে ব্যাপারটা ভালো লাগেনি তার জন্য দুঃখিত।
অবশ্যই ব্যাপারটা আমার ভালো লাগেনি, তবে কাঠগোলাপ আমার পছন্দের। আমি কিছু কাঠগোলাপ কিনতে চাই।
কিন্তু কাঠগোলাপ তো আমার এখানে বিক্রি হয় না, এগুলো আমার নিজের গাছের কাঠগোলাপ। আর কাঠগোলাপ আমাদের মর্জি মতো ফোটেও না, মন থেকে চাইতে হয়।
এ পর্যন্ত কয়জনকে দিয়েছেন আপনার মন থেকে চাওয়া কাঠগোলাপ?
একজনকেই।
সেটা আমি?
হুম,
বিশ্বাস করব কি করে?
ফুলের মতো, ফুলের ঘ্রাণ না দেখে যেমন বিশ্বাস করেন।
মুখের মধ্যে কথাগুলো কি আগে থেকে গুছিয়ে রাখেন?
কথাগুলো তো ডানা মেলবেই, যদি ফুলের দোকানে ফুলপরি নেমে আসে।
ফুলপরি, বাবা, আর কিছুক্ষণ এখানে থাকলে হয়তো অপ্সরা, হুর কিংবা হেলেনও হয়ে যেতে পারি। আমার যেতে হবে।
হেলেন কিন্তু শুধু সৌন্দর্যের দেবী ছিলেন না, তিনি ছিলেন বুদ্ধিমতী এবং সাহসী।
সেজন্যই পুরো গ্রিক তার হাতের তালুতে আনতে পেরেছিলেন।
তাকে পাবার জন্য বহু বীর এক পলকেই তাদের জীবন দেবার জন্য প্রস্তুত ছিল। আমি তো শুধু কাঠগোলাপ দিয়েছি, তাতেই এত জেরা।
আমি প্রতিদিনই কাঠগোলাপ চাই, দিতে হবে। আর শুনুন, আমি ফুলপরি বা হেলেন নই, আমি তৃণ।
আবির, ঝর্ণার প্রবাহমান স্রোতধারা, বৃক্ষ তৃণ সবকিছু ভিজিয়ে দেই, ভাসিয়ে নেই।
কবিতাটা সুন্দর, কার লেখা? একটু আগে যে পড়ছিলেন।
অচেনা
কি অচেনা?
কবি,
চিনুন, নামটা দরকার।
ধরে নিন আবির।